এই মৌসুমে লা লিগার সবচেয়ে উল্লেখযোগ্য দলগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী দল সেলটা ভিগো। পয়েন্ট টেবিলে ভালো অবস্থানে না থাকলেও সেলটা ভিগো বড় দলগুলোর মাথা ব্যথার কারণ। La Liga, Copa del Rey, Europa League তিন টুর্নামেন্ট মিলিয়ে টানা ৮ ম্যাচে অপরাজিত। তবে শেষ ৫ ম্যাচে ৫টিতে রয়েছে জয়। এই দুর্দান্ত ফর্ম নিয়ে এবার মুখোমুখি হচ্ছে বার্সেলোনার। ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ সময় আজ রাত ২টায়। একদিকে আত্মবিশ্বাসে ভরপুর সেল্টা, অন্যদিকে রক্ষণে দুর্বল কিন্তু আক্রমণে দুর্দান্ত বার্সেলোনা। চলতি মৌসুমে সেলটা ভিগো লা লিগায় মাত্র ২ ম্যাচে হেরেছে, যা রিয়াল মাদ্রিদ ও অ্যাটলেটিকো মাদ্রিদের পরই সবচেয়ে কম হার। ১৩ পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের ১৩ নম্বরে। অন্যদিকে মৌসুমের শুরুটা বার্সেলোনার দুর্দান্ত হলেও সময় যত গড়িয়েছে ততই ছন্দ হারিয়েছে দল। চ্যাম্পিয়ন্স লিগে ক্লাব ব্রুজের বিপক্ষে ৩-৩ গোলে ড্র করে কোনো রকম হার এড়িয়েছে। ১১ ম্যাচে ২৫ পয়েন্ট নিয়ে রয়েছে টেবিলের দ্বিতীয় স্থানে। রিয়াল মাদ্রিদের সাথে পয়েন্টের ব্যবধান ৫। লিগে এখন পর্যন্ত ১১ ম্যাচে গোল হজম করেছে ১৩টি, যা Hansi Flick এর জন্য চিন্তার বড় কারণ। সবশেষ কয়েকটা মৌসুমে সেলটা ভিগো ও বার্সেলোনার লড়াই সবসময় ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ২০২২-২৩ মৌসুমে নিজেদের মাঠে ২-১ গোলে বার্সাকে হারিয়েছিল। তবে সাম্প্রতিক সময়ে ৪ ম্যাচের মুখোমুখি দেখায় বার্সেলোনার জয় রয়েছে ৩ ম্যাচে। সবশেষ দুদলের দেখা হয়েছিল এবছরের এপ্রিলে, যেখানে নাটকীয় এক ম্যাচে বার্সা জয় পেয়েছিল ৪-৩ গোলে।